আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি একটি ক্যাপসুল জাতীয় মেডিসিন এবং এটি একটি অ্যান্টিবায়োটিক, যেটার নাম হলো ওফেক্স ক্যাপসুল, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট দুশো মিলিগ্রাম। এটি ডেল্টা ফার্মা লিমিটেডের একটি ঔষধ। সাধারণত ব্যাকটেরিয়া জাতীয় সংক্রমণ এবং অ্যান্টিবায়োটিকের দরকার যেখানে হয়ে থাকে সেখানেই এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে এই ওফেক্স দুইশো মিলিগ্রাম ক্যাপসুলের কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এই সকল দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই ওফেক্স দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি মূলত কী কী রোগে কাজ করে। ওফেক্স দুইশো মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্তবয়স্কদের সর্দি, জ্বর, সাধারণ জ্বর সহ বিভিন্ন ধরনের ঠান্ডা, কাশি, জ্বর এই সকল ঠান্ডা জাতীয় রোগের জন্য ওফেক্স দুইশো মিলি ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া আরও যে সকল রোগে কাজ করে তার মধ্যে আছে ব্রঙ্কাইটিস, অ্যাজমা, নিউমোনিয়া, টনসিলাইটিস, শ্বাসকষ্ট সহ বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত সমস্যার জন্য এই ওফেক্স দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া সার্জারি পরবর্তীতে কাটা ঘা শুকানো, যৌনবাহিত রোগ, গনোরিয়া, প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাব জ্বালাপোড়া, প্রস্রাবের রাস্তায় চুলকানো সহ এইসব জাতীয় রোগগুলোর জন্য ওফেক্স দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এর মাত্রা ও সেবনবিধি হলো সাধারণত সাত দিন এর চিকিৎসার সময়কাল, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্কদের জন্য যাদের সাধারণ সর্দি, কাশি, জ্বর রয়েছে, এছাড়া টনসিলাইটিস সহ ব্রঙ্কাইটিস, অ্যাজমা, হাঁপানি রয়েছে, তাদের জন্য এটি সাত দিন পর্যন্ত দুশো মিলিগ্রাম সকালে একটি এবং রাতে একটি করে ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে এবং দেওয়া হয়ে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এটি খুবই সুসহনীয় জাতীয় একটি অ্যান্টিবায়োটিক। সচরাচর যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বেশি দেখা যায় তার মধ্যে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন হয়ে থাকে। উচ্চমাত্রা সেবনের ফলে সাধারণত এটি হয়ে থাকে। চিকিৎসা বন্ধ করার সাথে সাথেই এই রোগগুলো ভালো হয়ে যায়। আর স্বল্প পরীক্ষিত কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেট ব্যথা, বমি ভাব, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, আমবাত, ওষুধজনিত জ্বর, সন্ধি ব্যথা পরিলক্ষিত হয়। এই প্রতিক্রিয়াসমূহ খুব কম ক্ষেত্রে দেখা যায়, যা চিকিৎসা বন্ধ করার সাথে সাথে গর্ভাবস্থায় আর স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
আর গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সুনিয়ন্ত্রিত পর্যাপ্ত তথ্য নেই। অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করতে হবে। ওফেক্স দুইশো মিলিগ্রাম ক্যাপসুল প্রতিটি পিস পঁয়ত্রিশ টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ওফেক্স দুইশো মিলিগ্রাম ক্যাপসুলটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।